হ্যালো বন্ধুরা, এই যে আমার ল্যাপটপটাতে এই যে ফোল্ডারগুলো আপনারা দেখতেছেন, এই ফোল্ডারগুলোতে কোনো নাম নেই কিন্তু, ঠিক আছে? তো বন্ধুরা, আপনারা যদি এভাবে নাম ছাড়া ফোল্ডার ক্রিয়েট করতে চান তাহলে অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে। তো বন্ধুরা, তার আগে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব আপনাদের কাছে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক, কিভাবে আপনারা এক সেকেন্ডের মধ্যে নাম ছাড়া ফোল্ডার ক্রিয়েট করতে পারেন। তো বন্ধুরা, আমরা নর্মালি যেভাবে ফোল্ডার ক্রিয়েট করি, মাউসের রাইট ক্লিক করার পর নিউতে চলে আসি, নিউতে চলে আসার পর ফোল্ডারে চলে আসলে কিন্তু একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে যায়। এন্টার করে দিলে কিন্তু একটা ফোল্ডার হয়ে গেল। তো আমি যেহেতু বলছি যে নাম ছাড়া ফোল্ডার কিভাবে ক্রিয়েট করবেন আপনারা, তো যেই প্রসেসে আপনারা নাম দিয়ে ফোল্ডার ক্রিয়েট করেন ঠিক সেই প্রসেসেই কিন্তু নাম ছাড়া ফোল্ডার ক্রিয়েট করা যায়। জাস্ট ছোট্ট একটি ট্রিক আপনাকে শিখিয়ে নিতে হবে, তো আমি শিখিয়ে দিচ্ছি। তো আমি আবারও দেখুন নিউতে চলে আসলাম, এবারে ফোল্ডারে চলে যাব। নিউতে চলে আসার পর এই যে ফোল্ডারে চলে আসলাম। তো এরকম পেজটা আপনাদের চলে আসে। তো এখানেই একটা ট্রিক লাগিয়ে দিব, কিন্তু আমি নাম ছাড়া ফোল্ডার ক্রিয়েট করে নিতে পারবো। তো আপনারাও এভাবে করে নিতে পারবেন। এরকম পেজটা আপনাদের চলে আসবে। এখানে জাস্ট আপনাকে ল্যাপটপ বা কম্পিউটারের কিবোর্ড থেকে Alt+R press করবেন, এরপর 255 ক্লিক করলেই কিন্তু এরকম পেজটা চলে আসবে। এবারে আপনি এন্টার করে দিলেই কিন্তু একটা ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এইখানে এই যে ফোল্ডারটা আছে এখানে কিন্তু নাম নেই, এই ফোল্ডার যে আছে এই ফোল্ডারে কিন্তু নাম আছে। আপনি কিবোর্ড ছাড়াও মাউস দিয়েও কিন্তু নাম ছাড়া ফোল্ডার ক্রিয়েট করে নিতে পারেন। তো আমি দেখিয়ে দিচ্ছি মাউস দিয়ে কিভাবে ফোল্ডার ক্রিয়েট করবেন নাম ছাড়া। তো আপনি মাউসে রাইট ক্লিক করবেন, নিউতে চলে আসবে। নিউতে চলে আসার পর এখানে ফোল্ডার যে আছে এই ফোল্ডারে চলে আসবেন, এরকম পেজটা চলে আসবে। জাস্ট আপনাকে এখানে রাইট ক্লিক করতে হবে মাউসের। এই যে দেখতেছেন ইনসার্ট ইউনিকোড কন্ট্রোল ক্যারেক্টার, এখানে আপনাকে চলে আসতে হবে। এরপর এই যে অপশানগুলো দেখতেছেন, এই যে অপশানগুলো, এখানে যতগুলো অপশান আছে ততগুলোই কিন্তু আপনারা ফোল্ডার নাম ছাড়া ক্রিয়েট করে নিতে পারেন। তো আপনি এখানকার যে কোনো একটাতে ক্লিক করলেই কিন্তু নাম ছাড়া ফোল্ডার হয়ে যাবে। জাস্ট এন্টার করবেন, ফোল্ডার হয়ে গেল। দেখুন দুইটা ফোল্ডার আমি কিন্তু ক্রিয়েট করলাম নাম ছাড়া। তো বন্ধুরা, আপনারাও এভাবে কিন্তু নাম ছাড়া ফোল্ডার ক্রিয়েট করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।